আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক, আমরা আজকে চাঁদপুর ইলিশের ঘাট শিক্ষা সফরে যাচ্ছি। আমাদের মধ্যে এখানে প্রায় সাতশত লোকের সমাগম। আমরা শীতলক্ষা নদী থেকে এই চাঁদপুর ইলিশের ঘাট পর্যন্ত যাব, পরে আবার ব্যাক করব। আমাদের মাঝে অনেকেই আছেন, এই আমরা এখন তাদের কি অনুভূতি আমরা জানবো। সর্বপ্রথম আপনার কাছে আসতেছি, জি বলেন।
জি আলহামদুলিল্লাহ, আমরা সবাই চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হইলাম। দেখা যায় না, কি করছে আমি বুঝি না। এই স্যার কিছু কও, সালাম টালাম দাও।
এই যে দেখেন, আমরা চাঁদপুর ইলিশের ঘাট যাওয়ার জন্য সবাই লঞ্চে রেডি।
নিচতলায় মিচতলায় গিয়ে দেখায়নি।
لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون.
এই যে এটা হচ্ছে কেবিন, লঞ্চের কেবিন।